শুভ সকাল দুই হাজার পঁচিশ, আজ দুই তারিখ। আপনাদের অবদার বাজারে বেচা কেনা শুরু হয়ে গেছে। আপনাদের শুরুতেই রুই মাছ, সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি। গাইস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে কমেন্টে জানায়েন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। আপনারা দেখুন, নতুন বছরের নতুন নতুন ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রিত থাকলো। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনারা দেখুন অবদার বাজারে বেচা কেনা শুরু হয়ে গেছে। আজকে অবদার বাজারে মাছ কম, মাছের দাম বৃদ্ধি গাইস, কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দেখুন। এখানে সিলভার মাছ, ট্যাবলেট মাছ, রুই মাছ, গ্লাস কাপ মাছ, মিরকে মাছ। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। দেখুন কাতল মাছ, এক কেজি ওজনের কাতল মাছ একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি ওজনের কাতল মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে মন কারা বিয়াল্লিশের মন গাইস, অর্থাৎ কেজিতে দুই মনে দুই কেজি ধল। গাইস ভালো লাগলে কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কেজি কেজি ট্যাবলেট মাছ একশো পাঁচচল্লিশ টাকা কেজি বেচা কেনা আছে। আজকে অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের কেজি প্রতি পনেরো টাকা বিশ টাকা বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। কেজি কেজি ট্যাবলেট মাছ একশো পাঁচচল্লিশ টাকা কেজি বেচা কেনা আছে। আজকে অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের কেজি প্রতি পনেরো টাকা বিশ টাকা বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। দেখুন দুটাই কেজি রুই মাছ একশো নব্বই টাকা কেজি, একটা সিলভারের ওজন এক কেজি একশো তিরিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। আজকে অবদার বাজারে প্রচণ্ড পরিমাণ মাছের দাম বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অবদার বাজারে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি, কেজি প্রতি দশ থেকে পনেরো টাকা বৃদ্ধি। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে। আপনারা দেখুন এখানে দুটাই কেজি রুই মাছ আজকের বাজারে একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, পরবর্তীতে অন্য মাছও বেচা কেনা দেখাবো। ভিউয়ার্স ভালো লাগলে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন। দুটাই কেজি রুই মাছ একশো নব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি ট্যাবলেট মাছ একশো পঞ্চাশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকে অবদার বাজারে গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। গাইস ভালো লাগলে আপনারাও দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে একটা সিলভার মাছের ওজন সাতশো গ্রাম একশো পনেরো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আজকের বাজারের দ্রব্য মূল্য আপনাদের দেখাচ্ছি।
এখানে মন কাড়া দুই কেজি ঢল। গাইজ, ভালো লাগলে কমেন্টে জানান, অন্য কেউ দেখার সুযোগ করে দিই। কেজি কেজি ট্যাবলেট মাছ একশো পাঁচচল্লিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা ট্যাবলেটের ওজন এক কেজি, একশো পাঁচচল্লিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আপনাদের আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। এখানে মিরকে মাছ আছে, গ্লাস কাপ মাছ আছে, দূর দূরান্ত থেকে গাড়ি আসে, দেশ বিদেশ বিদেশের থেকে পাইকার আসে। এখানে ব্রিকেট মাছ বেচা কেনা হচ্ছে, রুই মাছ বেচা কেনা হচ্ছে, গ্লাস কাপ মাছ বেচা কেনা হচ্ছে, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবস দেখুন, আপনাদের ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখুন।